প্রত্যেক বছরের মতো এবছরও ঈদ উপলক্ষে আমরা কজন ক্লাবের পরিচালনায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রত্যেক বছরই ঈদ উপলক্ষে এই সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয় পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের কুসুমগ্রাম ডাকবাংলোপাড়ায়। ঈদের নামাজের পর আনুমানিক দুপুর 12টা নাগাদ এবছর এই অনুষ্ঠানের উদ্বোধন করেন বাবুল খান। বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বেশ কয়েকটি ইভেন্টে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়।
আপনাদের এখানে কি অনুষ্ঠান চলছে?
প্রত্যেক বছর নয়, এবছর ঈদ উপলক্ষে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে নানা রকম বাচ্চাদের খেলা আছে এবং আমোদ ভাইয়ের নেতৃত্বে বাবুল খান মহাশয় আমাদের এখানে শুভ উদ্বোধন করলেন।
কিভাবে উদ্বোধন করলেন?
আমাদের এখানে ফিতে কেটে উদ্বোধন করলেন।
আর কি কর্মসূচি আছে?
এখানে কর্মসূচির মধ্যে আমাদের দুস্থ পরিবারদের 100টা কাপড় বিতরণ করেছেন, বস্ত্র বিতরণ করেছেন এবং বাচ্চাদের নানা রকম খেলা আছে। বাচ্চাদের খেলার মধ্যে লাফ দড়ি আছে, অঙ্ক দৌড় আছে, প্রশ্ন উত্তর আছে।
আর এই কদিন ধরে চলবে এই অনুষ্ঠান?
এই খেলা চলবে আমাদের টানা 3 দিন।
কোন ক্লাব থেকে করছে?
এই ক্লাবটা হচ্ছে আমরা কজন কমিটি একজন।
আপনার নাম পরিচয়?
আমার নাম।
অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি এলাকার 100 জন দুস্থ মহিলাদের বস্ত্র বিতরণ করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতাকে কেন্দ্র করে আনন্দে মেতে ওঠে স্থানীয় মানুষজন। পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থেকে কমল বড়ার রিপোর্ট, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।